আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের সরকারি নাজমুল স্মৃতি কলেজ কি কি আয়োজন করেছে সেটাই তুলে ধরবো আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওতে কি আছে তা দেখে আসা যাক। আপনারা ভিডিও দেখতে থাকুন, আর আমি ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিছু ক্যাপশন লিখেছি, এগুলো আপনাদের শোনাবো। তো ক্যাপশনগুলো কীরকম হয়েছে সকলে ভিডিওর শেষে কমেন্ট করে জানাবেন। ষোলোই ডিসেম্বর বিজয়ের দিন, দেশের স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই। ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস। হাজারো বাঙালি ভাই বোনেরা শহীদ হয়েছেন আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে। তাই দেশের জন্য যারা শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করি। বিজয়ের মাসে বিজয়ের গানে মুক্তির স্বাদে বাংলাদেশ পুনরায় জেগে ওঠে। বাংলাদেশের বিজয় আমাদের গর্ব, আমাদের অহংকার। বিজয়ের রক্তিম সূর্য আমাদের দেহে জ্বলবে সব সময়। বাংলাদেশের বিজয় আমাদের প্রেরণা, স্বাধীনতার মূল্য আমাদের কাছে অমূল্য। বাংলাদেশের মুক্তি আমাদের গর্ব। বেলুন উড়িয়ে আজকের অনুষ্ঠান উদ্বোধন করেন আমাদের প্রিয় স্যাররা। তো বন্ধুরা, সকলে ভিডিওটি উপভোগ করুন আর চলুন জেনে আসি বাংলাদেশের স্বাধীনতার গুরুত্বপূর্ণ কিছু কথা। বাংলাদেশের স্বাধীনতা একটি দীর্ঘ ও রক্তক্ষয়ী সংগ্রামের ফল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তান পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হয়ে পাকিস্তান ও ভারত রাষ্ট্রের সৃষ্টি হয়। পূর্ব পাকিস্তানের জনগণ পশ্চিম পাকিস্তানিদের দ্বারা বৈষম্যের শিকার হতে থাকে। তারা অর্থনৈতিক, রাজনৈতিক ও সামরিক ক্ষেত্রে অবহেলিত হতে থাকে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তান সেনাবাহিনী পূর্ব পাকিস্তানে গণহত্যা শুরু করে, আর এরপর থেকেই শুরু হয় যুদ্ধ। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়। কলেজে উদ্বোধনী অনুষ্ঠান এবং জাতীয় সঙ্গীতের পর শুরু হয় শিক্ষার্থীদের খেলা। আজকের এই ভিডিওতে সরকারি নাজমুল স্মৃতি কলেজের সকল শিক্ষার্থীদেরকে দেখতে চাই। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন আপনারা কোন ব্যাচের শিক্ষার্থী।
আজকে ষোলোই ডিসেম্বর সূর্যোদয়ের পর থেকেই শুরু হয়েছে কলেজের নানা অনুষ্ঠান। আপনারা কে কে কলেজে বসে অনুষ্ঠানটি উপভোগ করেছেন এবং কেমন উপভোগ করলেন জানতে চাই আপনার মতামত, তাই এখনই কমেন্টে লিখে দিন। আমাদের কলেজে প্রত্যেক বছরে আয়োজন করা হয় বিভিন্ন রকমের অনুষ্ঠান, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। আর এই বিজয় দিবস উপলক্ষে শুধু ছাত্রছাত্রীদেরই অনুষ্ঠান ছিল না, ছিল স্যারদেরও আকর্ষণীয় ফুটবল ম্যাচ। এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব স্যারদের সেই ফুটবল ম্যাচের আকর্ষণীয় কিছু ভিডিওর ক্লিপ।
আজকে তারপরে খেলা শুরু হলো স্যারদের ফুটবল ম্যাচ। দেখতে পাচ্ছে জাতীয় স্যার তারা কলেজে করেন এবং
সেই আবারও সেই
স্যার শুরু করছেন, ফুটবল খেলা করতেছেন। খুবই স্যাররা আজকে খেলা খুবই মজা করতেছিল।
খেলা চলছে সেক্রেটারি।
সকল স্যাররা খুবই করছে।
الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له
স্যার
أسماء
সকল শিক্ষকবৃন্দ আজকে খুবই আনন্দ
الحسنى يسبح له ما في.
সকল স্যার,
আমাদের কলেজের এখন মূল্যায়ন
সকলকে জোর করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য বলছি।
দেখতে পাচ্ছেন আমাদের সাবজেক্ট স্যার
বিভিন্ন অনুষ্ঠানের পর শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আর এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমেই শেষ হয় আজকের ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষের যে অনুষ্ঠানটি হয়েছে সেটার।
করছে কেমন হয়েছে
ছাত্র সংখ্যা অনেক বেড়েছে, এটাও সত্য,
আলোচনা অনুষ্ঠান চলছে। সকলে মিলে খুবই একটা সুন্দর দিন আমরা উপভোগ করলাম।
কিন্তু
আর এমন আয়োজন করার জন্য আমরা আমাদের কলেজের ভারপ্রাপ্ত
সে তুলনায় আমরা এখন আমরা কতদূর দিতে পারবো এটাই হলো সবচেয়ে বড় কথা।
অসংখ্য ধন্যবাদ জানাই। তার সার্বিক সহযোগিতার
এমনও সময় গেছে কলেজ ছুটি হয়ে গেছে, আমরা ক্যারাম বোর্ড খেলতেই আছি খেলতেই আছি।
তো বন্ধুরা, এই ছিল মূলত কলেজের অনুষ্ঠানের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে সকলে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।